জামাত জামাতকর্মী যারা আছে তারা যেমন সমাজ কর্মী তারা চাঁদাবাসি করে না তারা আজ লুণ্ঠন করে না তারা মানুষের মাথায় লাঠি দেয় না একটাই কারণে আমি যতটুকু দেখলাম এক এক বছর মাসে জামাতে যত মানুষ কেউ বসে খায় না প্রত্যেকটি মানুষ কাজ করে খায় সে যদি ভ্যান চালকও হয় কেউ বসে খায় না আপনি দেখেন প্রত্যেকের কোনো না কোনো কাজ আছে আর ওই কাজ থেকে এক মাসে যদি পাঁচ হাজার টাকা উপায় হয় সেখান থেকে অন্তত হলে কয় কয় টাকা টাকা হয় সেই নিয়েই সে জমা দেয় এই জন্য এই দলটা চালাতে কোনো বেগ পেতে হয় না আর অন্যান্য দলের দ্বারা দেওয়ার কোনো নিয়ম নেই এইভাবে যদি আরো দশ হাজার বাম হাতের ইনকাম করে এই জন্য আহ্বান জানাচ্ছি আমি নিজে বুঝেছি এদেরকে দেখলাম এরা ফাঁকো রকাবা করতে চায় এরা দাসত্ব মুক্ত করতে চায় মানুষকে মানুষের দাস থেকে আল্লাহর দাস বানাতে চায় এরা মানুষের দোয়ারে দুয়ারে খাবার পৌঁছিয়ে দিচ্ছে আমির জামাত সুস্থ ছিল যখন দেখেননি এত পর্যন্ত পানির ভেতরে নেমে মাথায় ঝড়ি নিয়ে ফেনিতে রংপুরে সেই সোনামগঞ্জে উনি এগিয়ে চলে যাচ্ছে চৌষট্টি বছরের একজন বৃদ্ধ যুবক কয় কোন দলের মানুষকে তো আমি এইভাবে অ্যাক্টিভ হতে দেখলাম না কারণ তারা এ আয়াত পুড়ে আয়াতের শিক্ষা নেয়নি তিন নম্বরে আপনাদের গুণাগুণ অর্জন করা লাগবে এতি মাং দা মাক রবা এখানে শব্দের দিকে খেয়াল করেছেন এতি মাং দা মাক রবা ভেতরে যারা এতিম অসহায় এই মানুষগুলোর দায়িত্ব নেওয়া লাগবে খবর নেওয়া লাগবে আমরা অনেকেই চায় মন থেকে এটা বললে যদিও মা বলে রা খারাপ বলে আমি তাও বলছি অধিকাংশ পরিবারে আজ আমরা আমাদের নিজের নিকট আত্মীয় যারা যারা একটু দুর্বল অসহায় তাদের হক গুলো আদায় করতে পারি না শুধু আমার বোর কারণে আমার বউ না অন্যের বউ আমারটা পইলে আমি মায়ের খাবো এটা রেকর্ড হচ্ছে সম্মানিত মা বোনেরা আপনারা যেখানে যেখানে বসে আছেন রেকর্ড শুনতেছেন কি করবেন আপনি নাই দুইশো বছর হায়াত পেলেন আপনার স্বামীর যে সম্পদ হচ্ছে সে আরো দশ গুণ বৃদ্ধি হইল আপনি আরামে খেলেন সন্তান জন্ম দিলেন পোশাক পায়খানা করে শেষ করে কবর চলে গেলেন খাদে জাতুল তাআলা আনহা উনি নবীজি নবত পেয়ে যখন আসলেন যে পাঁচটা পাঁচটা সার্টিফিকেট দিয়েছিলেন আপনি দিতে পারেন না আপনি দিতে পারেন না কারণ আপনার কারণেই যে স্বামীগুলো আমরা আছি এই কাজগুলো করতে পারি না খাদিজাতুল কবর সময় বলেছিলেন আবুল কাসেম কাল্লা ওয়াল্লাহ ইলাইখসিক কাল্লাহ আবাদান ইন্নাকা লাতাসিরুর রাহিমা হে আবুল কাসেম কখনো কোনো জিন ভূত পড়ে আপনাকে ভয় দেখাতে পারে না কারণ আপনি নিকট আত্মীয় যারা রক্তের সম্পর্ক যারা তাদের সাথে সম্পর্ক ঠিক রাখেন তাহলে মানুষের ভেতরে ভয় দূর করার জন্য আজ অনেকে জিনের ভয় ভূতের ভয় পায় এ ভয় দূর করার জন্য মাস্ট বি নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা লাগবে আদিস হচ্ছে নবীজি বলেন কোন স্ত্রী যদি চাই যে আমার স্বামী আরো বেশি দিন বেশি থাক আমার স্বামীর হায়াত সম্পদ দুনিয়ার মর্যাদা আরো বেড়ে যাক ওই স্ত্রীর স্বামীকে যেন মাঝে বলে তার স্বামী যা করো অন্তত নিকট আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক সাথে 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 আছে এগুলো আরো দৃঢ় করো আপনি নিজের মন থেকে বলেন তো এরকম স্ত্রী এখন কম না বেশি কম অধিকাংশ স্ত্রী চাই না আমি আমার ভাইয়ের হক গুলো আদায় করি আমার বোনের হক গুলো আদায় করি আমার আমার চাচা এগুলোর হক আমি আদায় করি চাই না আপনার সাহায্য না পেলে এগুলো আমি একশো ভাগ পারবো না শেষে দেখা যাচ্ছে আস্তে আস্তে আমি মানসিক রোগী হয়ে যাব আজ বহু মানুষকে দেখি তার স্ত্রীকে বাদ দিয়ে দেয় শুধু এই একটা মাত্র কারণে স্ত্রী নিজের দিকে খুব ভালোই নিজের মা বাবা নিজের ভাই নিজের বোন ওইগুলো আসলে স্বামীকে দিয়ে পাগল হয়ে যায় আর স্বামীর পক্ষ থেকে কেউ আসলে ওর মনই পাওয়া যায় যাদের এরকম আছে তারা সাবধান সম্মানিতা মা বোনেরা নামাজ পড়ে রোজা রেখে আর কালো পরে আপনি কি করবেন আপনি তো রক্তের সম্পর্কগুলো আরো দৃঢ় করার জন্য সাড় দিয়ে হলেও চেষ্টা করবেন সফল আমাকে দেখতে চান এইভাবে আমাকে সফলতায় পৌঁছিয়ে দেন আও মিসকিনান দা মাতারবা থেকে এসেছে তোরব মানে ধোলামলিন ধোলাবালি যারা ধোলামলিন পথে ঘাটে স্টেশনে বাস স্ট্যান্ডে রাস্তা ঘাটে যারা খোলা মলিন অবস্থায় থাকে এই মানুষগুলোর যারা ছিন্ন বিচ্ছিন্ন যারা ছিন্ন মূল বলা হয় এদের কাছে যারা এগিয়ে যায় এদের মাথায় অন্তত একটু হাত বুলিয়ে দেয় শান্তির পরশ পেয়ে মানুষগুলো একটা তৃপ্তির হাসি দেয় নবীজি জানিয়েছেন একটা এতিমের মুখের এই তৃপ্তির হাসি আল্লাহর আরশ পর্যন্ত তোমার উপরে খুশি হয়ে যায় আপনি বিশ তলা বিল্ডিং বানিয়েছেন সেই রকম বিউটিফাই করে জাঁক বর্ণ একবারে একত পাথর দিয়ে বিভিন্ন মার্বেল পাথর নিয়ে এসে কাবায় যে পাথর সাজানো আছে ওই পাথর দিয়ে আপনি বানিয়েছেন এই বিশ তলা বিল্ডিং এর মূল্য আল্লাহর কাছে যত না বেশি একটা ছিন্নমূল ধলাবালি মলিন অবস্থায় যারা বিভিন্ন জায়গায় আছে এরকম অসহায় মানুষের পাশে যদি কেউ ছুটে যায় আর তাকে যদি হাসি দেখতে পাওয়ার জন্য চেষ্টা চালায় ওই লোকটার প্রতি আল্লাহর আরো পর্যন্ত খুশি হয়ে যায় বলেন তো এই কর্মসূচিটা বাংলাদেশে তিহাত্তরটা দল আজ কাজ করছে আমি তো নিজে দেখতে পাচ্ছি কারা নিয়েছে যারা নিয়েছে কান খাড়া করে শোনেন করান হাতে নিয়ে বলছি আপনারা সফল হবেন আল্লাহর কসম আপনারা সফল হবেন যারা মানুষকে ধোলা মলি এই অসহায় ছিন্নমূল মানুষের কাছে আজ এগিয়ে যাচ্ছে কমিশন বানাতে দিয়েছিল সরকার নারীদেরকে আমার তো চেহারা দেখে মনে হচ্ছিল না যে এরা নারী নারী কমিশনে যে কয়েকজন ছিল আপনি তাকিয়ে দেখেছেন নাকি মহিলা না পুরুষ বোঝা যায় কোরআনের তেরোটা আয়াত ভুল ধরিস ছাব্বিশটা হাদিস তারা ভুল ধরিস আমার ভাইরা আমি যে কথা এখান থেকে নিয়ে আসতে চাই আপনি নারী কমিশনারে বসে কমিশনে বসে এই জায়গায় যদি করি মেরে নির্দেশগুলো নিজে পালন করে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনারা চেষ্টা চালাতেন আজ যে কথাগুলো উঠতেছে আলেমদের পক্ষ থেকে একটা কথা আলেমরা এদেশে বলতো না মুসলমানেরা বলতো না আর আপনাদের পক্ষে থাকতো আপনি কি করলেন বলে জনকর্মী যারা আছে তাদেরকেও নাকি শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে একটা কথা হইল তারা সারাটা জীবন নির্যাতিত জনকর্মী যারা আছে আমি একটা সাক্ষাৎকার বেছিলাম এই গলন্দ ঘাটের এই মেয়েটা দুর্ভাগ্যের কারণে সেখানে যে পড়েছে কি নির্যাতন তার উপরে আট বছর চলছে এক এক দিন আট দশ পনেরো বিশ জন করে তার ইউজ করে ব্যবহার করে কিন্তু কাঙ্ক্ষিত মানের টাকা পয়সা তার দেয় না তার তো এমনিতেই কষ্ট আরো বিভিন্ন মেডিকেলের যে সমস্ত বিষয়গুলো আছে ওগুলো নিচে নামলাম না সবগুলো থেকে তারা আপনি কষ্ট দিচ্ছেন বঞ্চিত করছেন তার একটা পেশা হইল আর আপনি তাকে শ্রমের মর্যাদা দেওয়ার জন্য উঠে পড়ে লিখেছেন আমার মনে হয় তাদেরকে শ্রমের মর্যাদা না দিয়ে আপনি নিজে ওই শ্রমের মর্যাদা নেন আমি আর বাকিটা বললাম না যতগুলো পয়েন্ট তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়েছিলাম প্রত্যেকটা লাইনে মনে হচ্ছে সব ইসলামের বিরুদ্ধে এখানে ধোলা মলিন যারা যে সমস্ত অসহায় ছিন্নমূল মানুষ আমাদের কাজ হবে এখন থেকে যে যে জায়গায় আসি এখান থেকে এদের কাছে এগিয়ে যাওয়া সোম্মা কান আমি নাল্লাদিন আমানু অতাবা সৌবি সবরি অতাবা সৌবিল মারহামা এরপরে যারা ইমান আনতে পারে ইমানের যে চারটা শর্ত আছে এগুলো মেনে যারা ইমান আনে আর যারা সবর ধৈর্য এগুলো নিজেরা ধরে এবং উপদেশ দেয় বাংলাদেশে এখন যে অবস্থা চলছে আপনারা খোঁজখবর রাখেন কিনা আমি জানি না আমার এই ছোট্ট মাথার ভেতরে যতগুলো তথ্য আসতেছে খুব গভীর ষড়যন্ত্রে আমরা এখন কিন্তু আছি বিশেষ করে আমাদের এই দাদাদের দ্বারা ওরা চাচ্ছে যে কোনো কায়দা এখানে একটা হট্টদল বাঁধিয়ে আন্তর্জাতিক মহলের কাছে দেখাতে চায় যে দেশটা জঙ্গি রাষ্ট্র এই দেশে টপিওয়ালাদের কাজ কারবার বেড়ে যাচ্ছে আমরা এই জন্য খুব সতর্কতার সাথে পা ফেলতে চাই কেউ যদি পায়ে পা দিয়ে ঝগড়া করতে চায় দোলা ভাই বলে অন্তত ফিরে আসা দরকার এখন অতাও সবর ধৈর্যের সর্ব উৎকৃষ্ট প্রমাণ এখন দিতে হবে মারহামা একে অপরকে রহম এই যে রহম ছাড়া এখন আর উপায় নেই আল্লাহ বালাদের এগারো থেকে ষোলো নম্বর আয়াতে দিলেন এগুলো যারা পালন করতে পারেন রব আলামিন জানিয়েছেন ওলাইকা সাহাবুল মাইমানা এরাই হচ্ছে সৌভাগ্যশালী ডানপন্থী এরা জান্নাতি বলেন আমিন হাদিস পড়েছিলাম খয়রুন নাস মাইয়াং ফাউন নাস উত্তম মানুষ ওইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে এবং হবে নবীজি এং ফাউ দিয়েছেন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহর নবী কিন্তু খয়রুন নাস মাইয়াং ফাউল মুসলিমিন দেননি যে মুসলমানের যারা উপকার করছে করবে তারা উত্তম মানুষ আল্লাহর কাছে না নাস আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান যাই হোক মানুষ যারা তাদের উপকার করবেন তাদেরকে নিরাপত্তায় থাকার ব্যবস্থা করবেন আপনি আল্লাহর কাছে উত্তম মানুষ কালকে রাত এগারোটার দিকে আমার ঘরে একজন হিন্দু এসেছিল আমি মনে করলাম যে মুসলমান হওয়ার জন্য না এসে আমার একটা ভিডিও দেখাচ্ছে কি ভাই নাম জিজ্ঞাসা করলাম বসে বিনোদ কুমার আগরওয়ালা অনেক ধনী মানুষ কুষ্টিয়াতে তো কি জন্যে এসেছেন ও নাম শুনে আমি এবার বুঝলাম যে ও আমার ধর্মের না অন্য ধর্মের আমার বোঝ হুজুর আমি মুসলমান হওয়ার জন্য আসিনি আমি একটা ভিডিও দেখাতে চাই সেদিনে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদের সাথে একটা আলোচনা ছিল সেখানে বলেছিলাম যে ইসলাম যদি দেশে আসে তাহলে আমরা যেভাবে নিরাপত্তায় আসি নিরাপদে আসি ওনারা অনেকগুলো কথা আমাকে শোনাল যে আমরা এই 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 ঝামেলায় আসে এই পনেরো বছরে সংখ্যালঘু হওয়ার কারণে অভয় দিয়েছিলাম যদি ইসলাম দেশে আসে একবার শুধু আমরা যেভাবে নিরাপত্তায় আছি আমাদের চাইতে কমপক্ষে দশ গুণ বেশি নিরাপত্তায় থাকবে ঘোষণা দেশে মসজিদ যদি দেওয়া না লাগে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না বলেন বলেন ওনাকে অভয় বাণী দিয়েছিলাম যে এই দেশে জামাত ইসলামের ঘোষণা তিনশো এমপি তারা ঘোষণা দিয়েছে যদি এমপি পাশ করে তারা আপনাদের ভোট নিয়ে আল্লাহর রহমতে একশো টাকা নিয়ে এমপি হলে পাঁচ বছরে এক টাকাও বাড়বে না আর যারা যা আছে কমে যাবে ওনার নাকি এই কথাটা খুব বেশি ভালো লেগেছে আমার ভিডিও দেখাচ্ছে আমাদের ভিডিও না দেখে আপনি একটু মুসলমান হলে ভালো হয় না আমরা শুধু মুখে বলা আমিরা জামাতের ঘোষণা শেষ করে না আমরা এটা কাজে দেখাতে চাই আরে দেশে আমি সারা বাংলাদেশ তো ঘুরছি আমি দেখতে পাচ্ছি যে জোয়ার এবার উঠেছে আমার মনে হয় এই জোয়ারে এবার ইসলামকে সংসদ পর্যন্ত নিয়ে যেতে পারে আর একবার যদি নিয়ে যায় না ইসলামের হাত থেকে দেশ আর কেউ নিতে পারবে না না করুক কেন আমরা এবার একটু দেখানোর সুযোগ পেয়েছি দল মত নির্বিশেষে ইসলাম যারা মানে আগে একটা কথা ছিল যে দুইজন ইংরেজি শিক্ষিত মানুষ এক জায়গায় থাকতে পারলে টুপিওয়ালা দুইজন এক জায়গায় থাকতে পারে না কিন্তু এটা ভুল প্রমাণ হয়েছে এবার সব টপিওয়ালা বিরা এক জায়গায় এসে গেছে কয়েকটা সিঁড়া ছোটা বাদ দিয়ে ওগুলো হুজুর না ওগুলো খেজুর ওগুলো ওগুলো আলেম বললে গোনা হবে আলেম নামে ওগুলো জালেম এই জন্য দেখতেছি এখন সব যেহেতু এক হয়ে গেছে অলরেডি মাওলানা মামুনুল হক মাঝে মাঝে খাবার খাবার সময় আমার বলতো হামজা। কি ভাবতাম বাইরে আরে ভেতরে এসে কি দেখছি বাইরে আমি টোপি নিয়ে ফতোয়া দিতামা নিয়ে ফতোয়া দিতাম আর এখন এসে দেখছি জালেমরা সব এক জায়গায় করে তালা মেরিয়েছি আল্লাহ যদি বাইরে কোনো দিন নিয়ে যায় যাই করি অন্তত এবার আমরা এক হব সেটাই উনি চেষ্টা চালিয়েছিল সারা দেশে আমার মনে হয় সফল হচ্ছে এবং হতে যাচ্ছে ইনশাআল্লাহ ইসলামের বাক্স আপনারা শোনেননি এবার শুধুমাত্র একটা হবে আমরা এই কথা এতদিন যে মিথ্যা কথা শুনতাম যে টোপিওয়ালা দুজনে এক জায়গায় হতে পারে না এটা যেন আবার মিথ্যায় প্রমাণিত হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক এবং নে খাবার তৌফিক দেন আমার আজকে পাঁচটা অনুষ্ঠান চলছে এটা নিয়ে পাঁচটা সেই সকাল সাতটা থেকে আরম্ভ হয়েছে এই বারোটা দশ বাজে এখন আমি এমনি রাতের খাবার খাইনের পরে আমার আরও কিছু কাজ বাকি আছে আমি আর টানতে পারছি না কালকে সারাদিন সেনাই দাঁতে সারাদিন ব্যাপী অনুষ্ঠান আছে আবার আসলে পরিবেশ আমাদের অনুকূলে থাকলে আবার কথা বলবেন আলেমদের মর্যাদা সম্পর্কে যে কথা প্রথমে বলেছিলাম আলেমদেরকে নাকি তুমি কেমতের দিন আলাদাভাবে পর্দা দিয়ে ঢেকে বিচার করবে জনসম্মুখে বিচার করবে না আজ আমরা যারা এখানে আলেম বসে আছি আমাদের এলেমের যে হক আমরা আজ অনেকে আদায় করতে পারি না কি আমাদের দিন আমাদের অপমানের কাতারে দাঁড় করিও না গোপনে আইল্লা না চাদর দিয়ে ঢেকে এই তুমি আমাদেরকে তোমার গাফফার নামের খাতিরে মাফ করে দিও আজকেরে বিশাল আয়োজনে যারা শ্রম দিয়েছে টাকা দিয়েছে সময় দিয়েছে যে যেইভাবে কোরআন শুনতে গিয়ে এসেছে এই বৃষ্টির ভেতরে এই বৃষ্টিমুখর দিনেও যাদেরকে আটকাতে পারে না এদেরকে জান্নাতের জন্য কবুল করে নাও